ঘুরছিস, ফিরছিস, খাচ্ছিস, দাচ্ছিস, ভালো ভালো ড্রেস কিনছিস, শপিং করছিস, গ্রোসারি শপিং করছিস, ভাল লাগলো তো সেটা দেখে। ওর মাঝখানে কেন বাবা খুঁচিয়ে দিচ্ছিস? ওখানে আছিস ভালো, শহরে আছিস ভালো আছিস, ওখানে কেন খোঁচা দিচ্ছিস? আসলে কি কথা বলতো, তুই বারবার করে বলিস না আমি কারো পিছনে লাগি না, কারো ক্ষতি করতে চাই না, আমি সবাইকে ভালোবাসি, এই একটা তো মেন্টালিটি। এটা আসলে না, আসল রূপটাই হলো তোর ওইখানে খোঁচা দেওয়া। তা যাই হোক, হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। তোমরা বুঝতে পারলে না না আমি কাকে নিয়ে বলছি, কাকে নিয়ে আবার সেই ঢুমকি পাগলিকে নিয়ে। পাগলিকে দেখলাম শপিং করছে, খুব ভালো, সুন্দর সুন্দর ড্রেস কিনছে, শপিং করছে, গ্রোসারি শপিং করছে, আরও অনেক কিছু নিল, কেনাকাটা করলো। কেনাকাটা করে সে বাড়িতে এলো, কারণ এখন তো তার এলাহি পয়সা, তাই না? যখন শাশুড়ির পেছনে খরচা করতে হয় তখন তাকে পুরো হিসেব করে চলতে হয়। এখন তো আর আগের ইচ্ছেগুলো পূরণ করছে, আগে যা যা শখ ছিল যেগুলি নাকি শ্বশুর বাড়ি থাকতে ঢুমকি কোনো দিনও পূরণ করতে পারিনি, এখন ওর ইচ্ছাগুলি একটু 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 করে পূরণ করছে। তা যাই হোক, ঢুমকি শখ পূরণের জন্য শপিং করছে বড় বড় মলে গিয়ে, খুব ভালো কথা, দেখে তো খুব ভালো লাগলো, সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর শপিং যায় না করছে। করার পর ঢুমকি যখন বাড়ি এলো, একই বলে না, কয়লা কখনো ধুলে কি ময়লা যায়, ঢুমকির অবস্থা হয়েছে তাই। একই সেই বড় যাকে খোঁচা মেরে মেরে কথা, বড় যাকে খোঁচা মেরে মেরে কথা। আর কি বলছে, আমি সবাইকে সবাইকে ভালো, সবাইকে যখন এত ভালোবাসিস তা সবাই মানলাম তোর বড় জাটা খুব বাজে রে, সত্যি বড় জাটা তোকে সহ্যই করতে পারে না। তা গ্রামের সবাই কি বাজে রে ঢুমকি? সবাই, তুই যে বললি যে সবার উপকার করলাম, সবাই দিল বড় বাঁশ, বড় বাঁশ বুঝলি তো, পাকা বাঁশ মারলো তোকে, বুঝছিস? তুই সবার উপকার করছিস কিন্তু দেখ সবাই তোকে বাঁশ দিচ্ছে। তোর যা তো খারাপ, শ্বশুরবাড়ির লোকগুলি খারাপ, তোর পেটে বাচ্চা থাকতে তোকে তাড়িয়ে দিয়েছি, ঠিকমতো খেতে দেয়নি, একটু রেস্টও পাসনি তুই। আহারে কি কষ্ট, তুই এত ভালো, তোর মতো বউ যেন ঘরে ঘরে হয়, বুঝলি বন্ধুরা, এই ঢুমকির মতন বউ যেন ঘরে ঘরে হয়, কি তাই তো? তো যাই হোক, সে আবার সেই খোঁচা মেরে কথা শুরু করলো কাকে নিয়ে, আমাদের মৌ বউকে নিয়ে। ইনডাইরেক্টলি সে বলতে লাগলো, আমি শ্বশুরবাড়ির জন্য সবার জন্য এত করলাম, কেউ আমাকে, একটা মানুষ কিন্তু ভালো একটা নাম পাওয়ার জন্য করে বলো। এই যে আমার মেয়ে পড়ছে, ভালো রেজাল্ট করলে ওর কিন্তু পরে আবার ইচ্ছে হবে ভালো নাম করতে পারলে আবার ভালো করে পড়বে। মানে খোঁচা মেরে মেরে কি সুন্দর কথা বলছে।
শ্বশুরবাড়ির সব লোকদের জন্য আমি এত করলাম, এত করলাম, তবু সবাই আমাকে ভুল বুঝলো, সবাই আমাকে খারাপ বললো, সবাই আমাকে বড় বাস দিল। জানো বন্ধুরা, তাহলে এটা তো অন্যায়, এটা খুব অন্যায়। ঢুমকি এত ভালো, তবু সবাই ওকে বড় বাস দিয়ে যাচ্ছে, ব্যাম্বু, যাকে বলে ব্যাম্বু। তা ঢুমকি, ভালো হতে গেলে তুই নিজে নিজে ঘোষণা করলে না হবে না, ভালোটা পরে বলবে। তোর কর্ম তুই করে যা, আর ফলটা লোকে বলবে। তোর মনে হচ্ছে প্রচুর কুচুটিপনা, হিংসুটিপনা স্বভাব আছে, তুই কিন্তু যে নিজের দোষে নিজের চেহারাটাকে খারাপ করছিস। কি দরকার রে? দিব্যি তো সুন্দর ডেলি ব্লগ করছিস, ব্লগ দে না, ফালতু নিজের গায়ে কাদা ছিটাচ্ছিস কেন রে? কর না, সুন্দর করে ব্লগ বানাচ্ছিস, এই করছিস এই করছিস, কর। আজকে দেখ তোর কি পরিণতি, নিজের জায়গা বাড়ি ছেড়ে তুই অন্য জায়গায় পড়ে আছিস। কারণটা কি? কারণ তুই গ্রামের কোনো মানুষের সাথে ভালো ব্যবহার করিসনি, শ্বশুর বাড়ির কোনো লোকের সাথে ভালো ব্যবহার করিসনি, যার জন্য তোকে দুধ ছাই দুধ ছাই দুধ ছাই করে আপদ বিদায় করে ওই দেশে পাঠিয়ে দিচ্ছে। আর এখন তুই সেগুলি নিয়ে খুব আফসোস করিস, একটু রান্না করতে গেলেও বলিস, ইস গ্রামের কি টাটকা টাটকা সবজি, ইস সেগুলি এখন পাই না, গ্রামের এটা ভালো, গ্রামের ভেজাল নেই কোনো, গ্রামের এটাতে কোনো ভেজাল নেই। কর্ম যা করছিস তার ফল হয়ে গেছে তো। বারবার একটা নিয়ে এত লেবু চিপা চিপিস কেন রে? সবাই তো থেমে গেছে, এবার তুই থাম, তুই তো থামছিস না, এক নাগারে বলেই যাচ্ছিস দেখি। এবার থেমে যা। তোর বড় যা কি বলে যাচ্ছে? বলছে না। দেখ ওর মতন ও দিব্যি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সংসার করছে, আর তুই তো এত লাক্সারিভাবে আছিস, তোর এত অসুবিধা কোথায় রে? এত লাক্সারিভাবে থেকেও তোর এত অসুবিধা কোথায়? সব সময় শুধু বড় বড় জায়ের নামে একটু কিছু না বলে ওর ঢোক গিলে হজমই হবে না। বড় যাকে সবসময় ওর পিন ফুটিয়ে কথা বলতে হবে। শাশুড়ির পয়সা তো আমারই, আমাদের তো অধিকার আছে, তাই এখানে তোমাদের বলার কি হচ্ছে? তোমরা যদি সোশ্যাল মিডিয়ায় ভিউ কামানোর জন্য এই সমস্ত নোংরা নোংরা ভিডিওগুলি ছাড়ো, মানুষ বলবে না তোমরাই তো বিচার চাইতে বসেছো, কি হবে কি করব না করব, শাশুড়ির পয়সা অমুক থেকে নিচ্ছি, শাশুড়ির লক্ষ্মী ভাণ্ডার আমি বানিয়ে দিচ্ছি। এগুলো কি ভিউয়ার্সরা পাশের বাড়ি গিয়ে নিজেরা করবি কর্ম, তারপরে যখন ভিউয়ার্সরা চেপে ধরবে বা কন্ট্রোভার্সি চ্যানেলগুলি চেপে ধরবে, তখন আর দম পাস না, না রে, তখন দম পাস না। কোন দিক দিয়ে দম নিবি? কান দিয়ে না মুখ দিয়ে না নাক দিয়ে না চোখ দিয়ে, কোন দিক দিয়ে দম নিবি আর চিন্তা করে পাস না। আবার কি বলছিস, এত ভালো কাজ করার পরেও আমাকে সবাই চোর বদনাম দিল। আমার বর সব সময় আমাকে বলে যে তুমি জিচিপুরে করতে যেও না, ওখানে আমার জন্মস্থান, আমি যদি ওই জায়গাটাকে ভুলে যাই, আমি যদি না যাই, তা তুমি যাও কেন? আরে গাধা, তোর বউ তো যায় নাম কামানোর জন্য, শয়তানি করতে, অশান্তি করার জন্য, ভাঙন ধরানোর জন্য। ও আবার কি বলে, আমি কারো সংসার জ্ঞান অত ভাঙন ধরাতে চাই না। ইস রে, কত ভালো ঢুমকি পাগলিটা, জ্ঞান তো কারো সংসারেরও ভাঙন ধরায় না। এদিকে উঠতে বসতেই ও ভাঙন ধরাচ্ছে এবং নিজে ফ্রাস্ট্রেশনে ভুগছে। তা বুঝলে তো বন্ধুরা, ওই আমাদের ঢুমকি শপিং করতে গেছিল, সেখানেও আমাদের মৌ বউকে নিয়ে সমানে খুঁচিয়ে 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 পিন ফুটোচ্ছে। তাই ভাবলাম একটু ঢুমকিকে ঢুমকির মন্ত্রগুলি বলে দিই, যে ঢুমকির স্বভাবটা কেমন। আবার নিজে নিজে বলছে, আমি কারো সংসার ভাঙাই না, আমি সব সময় চেঁচে পুড়ে সবার উপকার করি। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, গুড নাইট।